আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা। তো এটা চাল রপ্তানি হবে, যার কারণে এটাতে আপনার রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক এগুলো মুক্তভাবে চাষাবাদ করা হচ্ছে। তো এই পর্যন্ত রোপণ থেকে শুরু করে ভার্মি কম্পোস্ট এবং গোবর সার দিয়ে কিন্তু চাষাবাদ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো, এই যে আপনারা দেখাই জুম করে, এই যে গোবর সার ছিটানো হচ্ছে, কেঁচো গোবর। তো এখানে আপনার রাসায়নিক কোনো কীটনাশকও ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র আপনার মেহগুনি গাছের যে আপনার বিচি হয় সেই বিচি থেতো করে পানি সহ ভিজানো হয়েছিল দশ থেকে পনেরো দিন বিশ দিন, এবং সেই পানি দিয়ে আপনার এই যে জমিগুলো স্প্রে করা হয়েছে। এবং এই পর্যন্ত কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব কিন্তু দেখা যাচ্ছে না। কাকা কাকা শুরু থেকে কোনো পোকামাকড় দেখছিলেন? আরও পোকামাকড় কম না? তো আসলে এইখানে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় নাই, একদম রাসায়নিক কীটনাশক মুক্ত, একদম বাড়িতেই তৈরি করা হয়েছে কীটনাশকগুলো, সেইগুলো দিয়ে কিন্তু চাষাবাদ হচ্ছে। এই যে শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা, এটার চাল রপ্তানি হবে দেশের বাহিরে। তো এই যে আমার পাশেই হচ্ছে আপনার সেন্টু পাইজাম একুশ, একুশ নম্বর ধান। মাশাআল্লাহ, গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এই পর্যন্ত প্রথম দিক দিয়ে শুধুমাত্র একবার রাসায়নিক সার দেওয়া হয়েছিল, আপনার ডিএপি সঙ্গে আপনার এমওপি আর আপনার ইউরিয়া সার দেওয়া হয়েছিল চারা রোপণের পনেরো দিন পনেরো দিন পরে গিয়ে একবার রাসায়নিক সার দেওয়া হয়েছিল সেন্টু পাইজাম একুশে। মাশাআল্লাহ, এখন আর সার দেওয়ার কোনো কায়দা নাই, মানে সার দেওয়া যাবে না এরকম মানে গ্রোথ দেখা যাচ্ছে। এখানে যে যথেষ্ট পরিমাণ খাবার আছে, এখন খাবার দেওয়া যাবে না আমাদের এই সেন্টু পাইজাম একুশে, শুধুমাত্র আমরা লাল পটাশ ব্যবহার করব। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সেন্টু পাইজাম একুশের গ্রোথ চরম লেভেলের ভালো, চরম লেভেলের ভালো মানে একেবারেই ভালো, এবং উৎপাদনও অনেক ভালো। তো আপনারা যারা আমন মৌসুমে, এটা কিন্তু আমনের জাত, আমন মৌসুমে চাষাবাদ করবেন, বোরোতে চাষাবাদ করতে যাবেন না। অনেকেই হয়তো সাজেশন দিবে যে বোরো মৌসুমে ভালো হবে, কিন্তু বোরো মৌসুমে এটা চাষাবাদ করা যাবে না, কোনো ধরনের মার খেলে কিন্তু পরবর্তীতে এটা দায়ী দায়িত্ব থাকবে না। তো অবশ্যই আপনারা আমনে চাষাবাদ করতে পারেন। দীর্ঘমেয়াদী একটা ধান, দীর্ঘমেয়াদী বলতে আপনার জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো, একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এটা হারভেস্ট করতে পারবেন। তো অগ্রহায়ণ মাসের শেষের দিকে বা মাঝ বরাবর সময় গিয়ে আপনারা এটা কাটতে পারবেন, মানে হারভেস্ট করতে পারবেন। তো আমাদের এটা চারার বয়স এখন তিরিশ পঁয়ত্রিশ দিন হবে, রোপণের বয়স সরি। তো এখন পর্যন্ত আমাদের কোনো রাসায়নিক কীটনাশক কীটনাশক ব্যবহার করা হয় নাই। কীটনাশক আমরা খুব শীঘ্রই ব্যবহার করব, কারণ এই পর্যন্ত পানি ছিল, বারবার পানি চলে আসে এবং বারবার পানি ডুবে যায় এরকম একটা অবস্থা। তো এই সিচুয়েশনে আমরা আসলে কীটনাশকও দিতে পারি নাই। তো দুই একদিনের মধ্যে বা আজকেও হতে পারে আমরা কীটনাশক এখানে ব্যবহার করব, যাতে করে আমাদের মাজরা পোকা দমন থাকে এবং মাজরা মুক্ত থাকে।
তো ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।